খোরশেদ হানির যে অর্গানিক ন্যাচারাল মধু, এগুলো গাছপালা বিল্ডিং থেকে কালেক্ট করতে হয়, যেহেতু আমাদের ডিপার্টমেন্টটা ভাইরাস। আমরা যে এরকম ন্যাচারাল মধুগুলো আপনাকে দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে সারা দেশে, দেশে হোম ডেলিভারি যে মধুগুলো, কি পরিমাণ মধু হয় আপনার সবসময় দেখাই থাকি। প্রক্রিয়া মধু সংগ্রহ করি, জুম করে রাখো, হ্যাঁ জুম করে রাখো। আসলে জীবনের রিস্ক নিয়ে আমাদের ব্যবসাটা চালিয়ে যেতে হয়, যেহেতু বিভিন্ন জায়গায় চাক থাকে, বিভিন্ন জেলা। সব করে রাখ। আর আমি দেখতেছি না, বুঝছি এই সুদা, হ্যাঁ
হ হ এই কোনায় মাছি রয়েছে, এই কোনায়।
এই না, হ্যাঁ
ও এই পাশে, এই কোনা, সামনের পাশে হয়।
এই জায়গা। আসলে আমাদের একা একা মধু সংগ্রহ করতে পারতেছি না, আমরা দুইজন লাগবে। ক্যামেরা থুই চলে আসো, আবার নিচে এসে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা নিচে চলে আসছি, যেহেতু আমরা কাটাটা দেখাইতে পারি না, দুইজন না হলে মধু কাটা ঠেসে দেওয়া ধরলে আসলে কাটা যায় না। এগুলো সব ন্যাচারাল। এই মধু খোরশেদ হানির যে কোনো পণ্য ল্যাব টেস্টের মাধ্যমে যদি এক দানা কেউ ভেজাল ধরাতে পারেন, দেড় লক্ষ টাকা নগদ পেমেন্ট পুরস্কৃত করবো আমরা। আসলে আমাদের যেহেতু সিজন চলতেছে, আপনারা কেউ চাকশো চাইলে আমরা সেল করবো, কেউ দাঁড়িয়ে থেকে মধু কেটে নিতে চাইলে আমরা কেটে দেবো। যখন আমরা সিজন চলে যাবে তখন কিন্তু এক কেজি মধু পঞ্চাশ হাজার টাকা বললেও আমরা চারশো মধু সেল করবো না। আবার কেউ দাঁড়িয়ে থেকে মধু কালেক্ট করতে চাইলে এক কেজি পঞ্চাশ হাজার টাকা বললেও আমরা দেবো না। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।